আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিন ও যাদুর চিকিৎসক সুনামগঞ্জ মিডিয়া। আমি মৌলানা মিজানুর রহমান। আমরা গত পর্বে রোগীর রোগ নির্ণয় করার তদবির বা হাজিরাত দিয়েছিলাম। এখন যদি আপনি রোগীর রোগ নির্ণয় করার পরে যদি আপনার কাছে ধরা পড়ে যে জিন্নাতের সমস্যা, কুফুরির সমস্যা, ব্ল্যাক ম্যাজিকের সমস্যা, তো আপনি চিকিৎসা করবেন। এখন যদি ধরা পড়ে যে রোগীর সমস্যা হচ্ছে জিন্নাতের, তখন আপনি পরিবারের জিন যে রুগীটা ঋণগ্রস্ত যে রুগীটা, তার আত্মীয় স্বজনের কাছে জানতে হবে প্রথমে যে বিষয়টা, সেটা হচ্ছে জিন রোগীর শরীরে বর করে কিনা, আসর করে কিনা। যদি রোগীর শরীরে জিন্নাত বর করে বা আসর করে, তাহলে আপনি আরেকটা জিনিস জানবেন, সেটা হচ্ছে আসর করার পরে রোগী অশৃঙ্খলা করে কিনা, রোগী মানুষকে মারধর করে কিনা, বা সে ক্ষিপ্ত হয়ে যায় কিনা, শক্তি দেখাচ্ছে কিনা। যদি এরকম হয়ে থাকে তখন রুগীকে আসন করে কুণ্ডলি দিয়ে বসিয়ে তার চতুর্দিকে মানুষ রাখতে হবে কয়েকজন, যাতে করে যখন ক্ষিপ্ত হয়ে যায় তখন যাকে তারা ধরতে পারে। আর না হয় এমন হবে যে আপনাকে মারতে আসবে, বিভিন্ন বই দেখাবে, হুমকি দিবে, তো আপনি ভীত হয়ে রোগীর কাছ থেকে চলে আসতে হবে। তাহলে এক্ষেত্রে আপনার প্রথম যে কাজটা সেটা হচ্ছে আপনি রোগী সম্পর্কে আগে জানতে হবে, তাদের কথা শুনতে হবে। দ্বিতীয়ত হচ্ছে রোগী কোনো অপারেশনের রোগী কিনা, অথবা রোগী কি আপনার কোনো প্রেগনেন্ট কিনা, গর্ভবতী কিনা। যদি গর্ভবতী থাকে বা অপারেশনের রোগী থাকে, আর যদি সে অশৃঙ্খলা করে, তাহলে আপনি তার শরীরে রোগ জিন্নাত নামাবেন না। এক্ষেত্রে আপনার সতর্ক থাকতে হবে। তো আপনি রোগীর শরীরে জিন্নাত প্রবেশ করলে নামানোর চেষ্টা করবেন। আর যদি রোগীর শরীরে প্রবেশ করে না কিন্তু দূর থেকে রোগীকে জিনে সমস্যা করে, তাহলে আপনি নামাতে যাবেন না। যদি নামাতে যান, সকল দুনিয়ার সকল কবিরাজ যদি তাকে নামানোর চেষ্টা করে, নামাতে পারবে না। আপনার অনেক সময় মানুষ আপনার থেকে আস্থা উঠায় নেবে, কি হুজুর আনলাম, হুজুর মনে বেশি তদবির বা ভালো তদবির জানে না, মনে হুজুরের চাইতে আরও বড় কোনো কবিরাজের কাছে নিয়ে গেলে পারবে, কারণ হুজুরের চেষ্টা করলো নামাইতে পারলো না। এটা আপনি মানুষের কাছে একটা ভুল ধারণা দিলেন। তাহলে আপনি যাতে আপনার সম্পর্কে মানুষ যাতে ভুল ধারণা জানতে না পারে, আপনি চেষ্টা করবেন মানুষকে ওই জিনিসটা বোঝানো যে রোগীর শরীরে যদি কোনো সময় বর না করে তাহলে ওই রোগীর শরীরে জিন্নাত হাজির করা যাবে না। হ্যাঁ, এখন দূর থেকে যাতে ক্ষতি না করে এজন্য আপনি তদবির প্রয়োগ করতে হবে। এখন জিন্নাত আপনি সর্বপ্রথম কীরকমভাবে হাজির করবেন এ ব্যাপারে আপনার একটু জানা দরকার আছে। আপনি জিন হাজির করার একটা প্রান্ত আমি আপনাদের সামনে আজকে বলবো, সেটা হচ্ছে রুগীকে আপনি কুণ্ডলি বিছিয়ে আসন দিয়ে বসিয়ে রাখবেন। বসানোর পরে আপনি একটা কাজ করবেন, রোগীর শরীরে যদি কোনো তাবিজ থাকে, তাবিজগুলো খুলে ফেলবেন আর রোগীকে পবিত্র অবস্থায় বসানোর চেষ্টা করবেন, তাহলে রোগীকে কুফরি এবং ব্ল্যাক ম্যাজিকে এত কষ্ট দিতে পারবে না। যখন আপনি রোগীকে বসাবেন তখন আপনি রোগীকে বলবেন চক্ষু বন্ধ করার জন্য। আরেকটি জিনিস, সেটা হচ্ছে আপনার একটা তাবিজ রোগীর হাতের মধ্যে শাহাদাত আঙ্গুল, মধ্যম আঙ্গুল, মধ্যম আঙ্গুল এবং অনামিকা আঙ্গুলের, এই যে মধ্যম আঙ্গুল আছে অনামিকা আঙ্গুলের মাঝখানে বসায় দিবেন। এরকমভাবে একটা তাবিজ ঢুকায়া তাকে বলবেন হাত মুট করে রাখতে, আমরা দুজনে দুনো হাত এরকমভাবে মুট করে রাখবে। তাবিজটা হচ্ছে আমরা স্ক্রিনের মধ্যে যে তাবিজটা দেখাইতেছি, এই তাবিজটা সেটা আমরা লিখে আমরা তাবিজ আকারে বানায়া এই রুগীর ডান হাতের মধ্যে আমরা এরকমভাবে দিয়ে দিব আর রুগীকে আসন করে এরকমভাবে বসাবো। যদি রুগীকে আসন করে আমরা বসাই পারি, দেখবেন পাঁচ থেকে দশ মিনিটের ভিতরেই জিন্নাত হাজির হয়ে গেছে। তবে কিছু দুষ্ট জিন্নাত আছে যারা হাজির হইতেছে না, এদেরকে প্রায় এক ঘন্টার মতো সময় লাগতে পারে। এক্ষেত্রে আপনার আরেকটি সতর্কতা অবলম্বন করতে হবে। রুগী যদি অতিমাত্রায় কষ্ট হয় বা কোনো ব্যথা পায়, এক্ষেত্রে তাকে বেশি বিলম্ব করবেন না। অনেক সময় দেখা যাচ্ছে কি জিন্নাতের কুফুরির আসরের কারণে রোগী মারাও যেতে পারে। এক্ষেত্রে আপনার সতর্ক থাকতে হবে। কোনো অপারেশনগ্রস্ত রোগীকে বেশিক্ষণ বসায়া কষ্ট দেওয়া তার শারীরিক ক্ষতি হতে পারে এবং কোনো অসুস্থ মানুষ অতিমাত্রায় অসুস্থ তাকে বসায় রেখা হ্যাঁ কষ্ট দেওয়া, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা শারীরিক শক্তি দুর্বল এদেরকে অনেক সময় জিন্নাত মেরে ফেলে। এক্ষেত্রে আমরা সতর্ক থাকব। আজ এ পর্যন্ত সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।